বন্ধু, তোর লগে একটা কথা শেয়ার করতাম।
ও
বিষয়টা হয়েছিল গিয়ে, আমার এই জায়গায় আজকে অনেকদিন যাবত আমার দুইটা স্টাফ কাজ করে, বুঝছস?
হুম,
তা আজকে আমি বেতন বাড়াইতে চাইতেছি। এখন বেতন যে বাড়াইতে চাইতেছি, আমি যে কোনো একজনের বেতনই বাড়াবো। এখন আমি ভালো যে তার বেতনটাই তো বাড়াবো, কি করছিস?
হ্যাঁ অবশ্যই।
এখন আমি ওই ভালোটারে কেমনে পরখ করবো, তুই আমার একটু কত দোষ
তুই এক কাজ কর, তোর ওই দুইটা স্টাফে ডাক দে, আমি তো করে দেখি, দেখে আমি তোরে কয়ে দিতেছি যে কোনটার বেতন বাড়াবি, ঠিক আছে?
দেখ, কে বুঝে লাবি তুই?
তুই ডাক দেস না, তুই নিজেই বুঝা যাবি কি আমি কি বুঝবো, তুই সহ বুঝবি।
ঠিক আছে। হ্যালো, কই তোরা? আচ্ছা ঠিক আছে, জলদি একটু অফিস আয় তো।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম সাদিক ভাই নাকি? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি ভালো আছো? বসো বসো।
দোষ ওরা তো আইসে, এখন কি করবো?
এক কাম কর, অগরে বিল আনতে পাঠা, আর যে জায়গায় বিল আনতে পাঠাবি অবশ্যই ওই বাসায় যাতে মাইয়া থাকে, ঠিক আছে? এরকম দুইজন রে দুই বাসায় বিল আনতে পাঠা।
কিসে ভাই এত তাড়াহুড়া করে ফোনটা দিলেন, কি কামে লেগে ডাকছেন এরকম?
রে বেটা, বড় ভাই গেল কেমন কথা কয়। ভাই হঠাৎ জরুরি তরফ করলেন, কিছু কইবেন?
ভাই কি কইবেন ভাই একটু কম তো, কি জরুরি তরফ করলেন?
কথাটা কম একটু পরে, তোরা দুইজন আগে দুইটা বিল লে। তুই যা দুলাল ভাইয়ের বাসায়, আর তুই জামাল ভাইয়ের বাসায় যা, যায় আগে দুইজনের তে দুইটা বিল লয়ে আয়, ঠিক আছে? একটু জলদি যা।
আচ্ছা ঠিক আছে ভাই, যাইতাছি। হ্যাঁ যাইতাছি।
যাইতাছি।
ভাই, এই যে দুলাল ভাইয়ের এ মাসের বিল দেয়।
কি রে, জামাল ভাইয়ের বিল কি বৃন্দাবন নাকি? সাকিবের খবর কি এখনো দিয়ে আইলো না?
ভাই জামাল ভাইয়ের বিলটা।
বহু তাড়াতাড়ি আ পড়ছস দেখা যাইতাছে। ওরে পাঠাইছি কোন মাথা, তুই গেলি এনে, ওই বিল লইয়া পড়ছে, তুই এতক্ষণ পরে কইতে আইছস।
আরে ভাই কোয়েন না, জামাল ভাই তো বাসায় নাই গা, বুঝছেন? ভাবির লগে একটু গল্প সল্প করলাম, নাস্তা পানি খাওয়াইলো, তারপর বিলটা লয়ে এলাম, বুঝেন না ভাই?
বন্ধু, তোমার মনে হয় না আমার আর কিছু বুঝাই কইতে হইব, আশা করি তুমি এমনি বুঝতে পারছো। এখন তুমি সিদ্ধান্ত লও কেমনে কি করবা।
সে তোমাকে তো বেতন দেওয়া হয় না, সে বেতনটা লইয়া যাও তোমরা। হ্যালো সোহাগ,
ভাই দুই হাজার টাকা বাড়াইছেন ভাই?
হুম, তুমি খুশি তো?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি ভাই, অনেক খুশি।
হ্যালো সাকিব,
কি হলো ভাই? বুঝলাম না কাহিনীটা। সোহাগের দুই হাজার টাকা বেতন বাড়লো আর আমার বেতন বাড়লো না কেন লেগা?
বেতন বেতনও বাড়বো না, আর তুমি এই চাকরি থেকে বহিষ্কারও হয়ে গেছে।
বুঝলাম না ভাই, বেতনও বাড়াবেন না আবার কোম্পানি থেকে বহিষ্কার করে দিবেন মানে? আমি কি সোহাগের থেকে কোনো অংশে কোম্পানি লেগে সার্ভিস কম দেই?
এই কোম্পানিতে কাজের পাশাপাশি সততা এবং চরিত্র এবং সদ্য ব্যবহার এগুলো সবকিছুই প্রয়োজনীয়, যেটা তোমার ভিতরে এক ফুটাও নাই। আর আজকে আমার বন্ধুর সামনে তুমি এটা প্রমাণিত করলা তুমি যে কি। So get out from my office.
করলাম না আপনার কোম্পানিতে চাকরি, বুঝেন নাই? দেখ মনে কে কিরকম সার্ভিস দেয়, আমার মতো পায়ালেন একটা।
বন্ধু, খুব ভালো একটা কাজ করছো তুমি, বেতন বাড়ানোর জায়গা না করে দিছো, এই বেয়াদবরে কোম্পানি থেকে বাইর করছো, অনেক ভালো একটা কাজ করছো তুমি।